শিক্ষার আলো জ্বালানোর স্বপ্নেই তৈরি হয়েছিল স্কুলটি, কিন্তু আজ তা শুধুই এক নিঃসঙ্গ স্মৃতি। গ্রাম বাংলার একটি স্কুল, যা চারটি গ্রামের শিক্ষার আশ্রয় ছিল, আজ শুধুমাত্র সরকারি অবহেলায় মাধ্যমিক কেন্দ্রটি গত দু বছর ধরে বন্ধ হয়ে পড়ে রয়েছে শুধুমাত্র শিক্ষকের অভাবে। অথচ স্কুলের পরিকাঠামো এখনও অক্ষত, শ্রেণীকক্ষ থেকে মিড ডে মিল ঘর সবই আছে, কিন্তু বেজান নেই শুধু শিক্ষক এবং কচিকাঁচাদের কোলাহল। পূর্ব বর্ধমান জেলার কালনা মহকুমার কালীনগর গ্রামের মাধ্যমিক শিক্ষা কেন্দ্র। দু হাজার পাঁচ সালে কালীনগর প্রাথমিক বিদ্যালয়ের মধ্যেই গড়ে ওঠে এই মাধ্যমিক শিক্ষা কেন্দ্র। পরে সর্বশিক্ষা মিশনের আওতায় দু হাজার পনেরো সালে পৃথক ভবনে তৈরি হয় মাধ্যমিক শিক্ষা কেন্দ্রটি। চারজন স্থায়ী শিক্ষক এবং প্রায় একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ জন পড়ুয়াকে নিয়ে স্কুলটি ছিল আশপাশের গ্রামগুলির শিক্ষার অন্যতম ভরসা। উদয়গঞ্জ, গয়েশপুর, কলডাঙ্গা ও নতুন চরের পড়ুয়ারা প্রতিদিন ছুটে আসতো এখানে। তবে ধস নামে দু হাজার পনেরো সাল থেকে এক শিক্ষকের মৃত্যু হয়। দু হাজার আঠেরো ও দু হাজার তেইশ সালে আরও দুজন অবসর নেয়। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে প্রধান শিক্ষক মদনমোহন পাত্র অবসর গ্রহণ করলে স্কুলটি একেবারে শিক্ষক শূন্য হয়ে পড়ে। পড়ুয়াদের বাধ্য হয়ে ট্রান্সফার সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়। তারপর থেকেই তালা পড়ে রয়েছে স্কুলের মূল ফটকে। সমস্যা শুরু এখান থেকেই। কালীনগর গ্রামের সঙ্গে জেলার মূল ভূখণ্ডের সংযোগ নেই। ভাগীরথী নদী পেরিয়ে ধাত্রী গ্রামের তার ঘাট দিয়ে যেতে হয়। বর্ষায় যখন নদীর জল ফুলে ওঠে তখন বুক সমান জল ঠেলে পড়ুয়াদের স্কুলে যেতে হয় নৌকায় ঝুঁকি নিয়েই। কেউ যায় ধাত্রী গ্রামে, কেউ বা কৃষ্ণদেবপুরে পড়তে। অনেকেই হাল ছেড়ে দিয়েছে, অনেকে ভিন রাজ্যের শ্রমিকের কাজ নিতে বাধ্য হচ্ছে। গ্রামের মানুষ ক্ষুব্ধ। মোহাম্মদ মীর নিসার আলী, খোদেজান বিবির মতো অভিভাবকদের কণ্ঠে হতাশা স্পষ্ট।
আমি শিক্ষা দপ্তরকে বলবো যাতে আমাদের এমএসকে মানে মাধ্যমিক শিক্ষা কেন্দ্রটা পুনরায় চালু করা হোক এবং আমাদের এখানকার ছোট ছোট বাচ্চারা যাতে ওপার যেতে না হয়, যেন এই স্কুলে ভর্তি হয়ে ভালোভাবে পড়াশোনা করতে পারে। এর জন্য রাজ্য সরকারকেও বলবো যে রাজ্য সরকার এবং শিক্ষা দপ্তর যাতে এর উম, গুরুত্ব সহকারে দেখে এটা, তার জন্য আমি অনুরোধ করছি এবং মন্ত্রী স্বপন দেবনাথকেও বলার জন্য অনুরোধ করছে। ছোট বাচ্চারা ধরুন এখন মোবাইলের বেশিরভাগ আসক্ত হয়ে গেছে। এবার এই শিক্ষা ব্যবস্থা টোটালটাই ভেঙে পড়েছে, হয়েছে। ছোট ছোট বাচ্চারা তাদের বাড়ির আর্থিক পরিকাঠামো খারাপের জন্য তারা বাইরে চলে যাচ্ছে, পড়াশোনা বাদ দিয়ে হয়তো ফোর পর্যন্ত কি ফাইভ পর্যন্ত পড়ে কেউ কেরলে যাচ্ছে, কেউ মুম্বাই যাচ্ছে। এবার আর্থিক কাঠামো খারাপের জন্যই যাচ্ছে তারা।
স্কুলটা বন্ধ হলো কবে?
এক বছর
না তার বেশি?
না না, এই বছরখানেক, এক বছরই হবে।
কেন বন্ধ হলো?
ওই তো স্কুলে মাস্টার দিচ্ছে না বলে ওই জন্য। হ্যাঁ, ছাত্র ছিল, ভালোই ছিল।
তাহলে আপনাদের এখন অসুবিধা কি হচ্ছে?
ওই তো ছাত্র এই মাস্টারের জন্য তো পড়াশোনা বন্ধ হয়ে গেল।
স্কুল ভবনের পরিস্থিতিও শোচনীয়। শ্রেণীকক্ষগুলির দরজা ভাঙা, ফ্যান ভাঙা, বেঞ্চ টেবিল ভাঙাচোরা, মিড ডে মিলের ঘরে পড়ে রয়েছে আবর্জনার স্তূপ। স্থানীয়রা অভিযোগ করছেন, পরিত্যক্ত ভবনে এখন আড্ডা বসছে অল্প বয়সী যুবকদের, অসামাজিক কাজকর্ম নাকি বাড়ছে। কালীনগর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাসুদেব সরকার বলেন, চোখের সামনে দেখছি স্কুলটি নষ্ট হয়ে যাচ্ছে, অথচ পরিকাঠামোটা একেবারেই ভালো অবস্থায় আছে, শুধু শিক্ষকের জন্যই এই অবস্থা।
হ্যাঁ, প্রায় তিন বছর ধরুন বন্ধ হয়ে গেছে। ওখানে চারটে পাড়ার চারটে পাড়ার ছাত্রছাত্রীরা এপারে এসে পড়াশোনা করতো। গঙ্গার ওপারে সব বাচ্চা ছেলেরা যায় বলে এখানে সরকারি উদ্যোগে এখানে একটা প্রথমে এমএসকে তৈরি করা হয়, মাধ্যমিক শিক্ষা কেন্দ্র। দীর্ঘদিন প্রায় চার পাঁচ জনের মতন মাস্টারমশাই ছিলেন ওখানে। প্রধান শিক্ষক রিটায়ার করেন, তারপরে আস্তে আস্তে সব শিক্ষকরাই রিটায়ার হয়ে যায়। শিক্ষকের অভাবে স্কুলটা পুরো বন্ধ হয়ে যায়। এই নিয়ে আমরা অনেক জায়গায় বলেছি, গ্রামের লোকও বলেছে অনেক জায়গায়, কিন্তু এখন আর সেই অবস্থা নেই। স্কুলটা বন্ধ হয়ে পড়ে আছে। এখন মোটামুটি এখানে দেখুন অসামাজিক কাজকর্ম বেশি চলে মনে হচ্ছে, আমি যা মনে হয়, জানলা দরজা সব ভেঙে ওখানে আড্ডা হয়, এই অবস্থায় পড়ে আছে।
স্কুলটা না থাকাতে কি অসুবিধা হচ্ছে গ্রামের ছেলেমেয়ে?
স্কুলটা না থাকাতে এখানে আপনার ধরুন এই যে বাচ্চা কচি বাচ্চা ছেলে মেয়েগুলো গঙ্গা পার হয়ে প্রায় ধরুন দেড় কিলোমিটার দেড় কিলোমিটার দেড় থেকে দু কিলোমিটার ধাত্রীগ্রাম ধাত্রীগ্রাম কিংবা কৃষ্ণদেব হাই স্কুলে ভর্তি হতে হবে।
অনেকটাই
বাচ্চা ছেলে মেয়ে নৌকো করে পার হতে হয়। এখন আপনি দেখছেন কিছুদিন পরে যখন বর্ষা হয় প্রচন্ড জলের গতিবেগ বাড়ে, সেই রিস্ক নিয়ে বাচ্চা ছেলে মেয়েগুলো ওপারে গিয়ে পড়াশোনা করতে হবে। কিছুদিন আগে প্রায় বছর তিন চার আগে হবে সম্ভবত, এক বছর আটেক আগে, সাত আট বছর আগে একটা মেয়ে এরকম পড়ে গিয়ে মারাই গেলেন, এবং আরেকটা ছাত্রী সম্ভবত ওই স্কুল যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট হলেন, সেও এখনো জীবিত আছে, পাটা তার এখন অকেজি হয়ে পড়ে আছে। তাই আমি বলছি যাতে যাতে এই স্কুলটা চালু হয় এবং এই বাচ্চা ছেলে মেয়েগুলো যাতে এখানে পড়াশোনা করতে পারে, জীবনের ঝুঁকি যাতে ওপারে যেতে না হয়। সেই হ্যাঁ হ্যাঁ তিন চারটে গ্রাম, কালীনগর নিয়ে চারটে গ্রামের ছেলে মেয়ে যাতে এখানে পড়াশোনা করতে পারে, এই স্কুলটা চালু হয়, ভালো হয়।
তিনটে গ্রাম।
আমার তরফ থেকে এটা আমার বক্তব্য।
তবে কি শুভেন্দু অধিকারীর কথাই সত্যি হতে চলেছে? তিনি বর্ধমানে এক সভায় বিগত দিনে শিক্ষা বিষয়ে বলতে গিয়ে বলেন, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যেভাবে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছে, ছয় মাসে আট হাজার দুশো স্কুল পশ্চিমবাংলায় বন্ধ করল সরকার। বলেছিলেন শুভেন্দু, কি আরও শুনব।
আজকে লজ্জা লাগে পশ্চিম বাংলার শিক্ষা ব্যবস্থাকে এই পশ্চিম বাংলার যে মুখ্যমন্ত্রী কিভাবে ধ্বংস করছেন। এই গত ছ মাসে আট হাজার দুশো স্কুল পশ্চিম বাংলায় বন্ধ করলো এই সরকার, এবং কোন বাড়ির ছেলে মেয়েকে আপনারা সরকারি স্কুলে আর পাঠাচ্ছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় সেই সারদা রোজ ভ্যালির মতো এখন প্রাইভেট কলেজ আর প্রতিষ্ঠান গড়ে দিচ্ছেন চারিদিকে। টাকা দাও, স্কুলে ভর্তি হও, আর সরকারি স্কুলে তালা লাগাও।
স্কুল বন্ধ হয়ে যাওয়ার বিষয়টি নিয়ে পূর্ব বর্ধমান জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শান্তনু কোনার বলেন, বিষয়টি জানা ছিল না, আপনাদের কাছ থেকে জানতে পারলাম, সমাধানের চেষ্টা করছি।
এসএসকে এমএসকে যে প্রতিষ্ঠানগুলি রয়েছে সেগুলোতে সমস্যা হলো যে নতুন করে শিক্ষক নিয়োগের কোনো পরিকল্পনা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না, যার ফলে যে সমস্ত শিক্ষকদের চাকরির বয়সসীমা পার হয়ে যাচ্ছে সেই জায়গাটা শূন্যস্থান তৈরি হচ্ছে এবং অনেক জায়গা অনেক এসএসকে এমএসকে সেগুলো পলিসি পরিবর্তনের কারণে সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে এবং সেখানকার স্টুডেন্টদেরকে মাধ্যমিক মানে আমাদের যে সেকেন্ডারি স্কুলগুলো রয়েছে সেখানে বা আপার প্রাইমারি রয়েছে সেখানে অ্যাকোমোডেট করার জন্য সেই এলাকাকে বলা হচ্ছে। তো এইরকম ঘটনা ঘটছে, এটা একটা সমস্যার বিষয়। আমরা এটা সভাধিপতি সাহেবের সঙ্গে আলোচনা করব এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব। ছাত্রছাত্রী যদি সত্যিই সেখানে থেকে থাকে, এই মুহূর্তে আমার বিষয়টি জানা নেই, আমি খোঁজ নেব। যেহেতু শিক্ষক পরিবর্তন করে অন্য জায়গায় দেওয়া ট্রান্সফার পলিসি এসএসকে এমএসকেতে এই মুহূর্তে আমাদের হাতে এটা নেই, আমাদেরকে এটা আলোচনা করেই তবেই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আপনার মাধ্যমেই জানতে পারলাম, তো এই বিষয়টা আমি এখনই হস্তক্ষেপ করছি এবং সভাধিপতি সাহেবের সঙ্গেও আলোচনা করছি।
আকাশের রিপোর্ট, mobile news nineteen.